তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে অর্থাৎ এই 15/2/2024 তারিখের আর্জেন্ট এই সকালের দিকের ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি। তো গতকালকে অর্থাৎ 14 তারিখে আমরা একটা নির্দিষ্ট সময় আপনাদেরকে দিয়েছিলাম আমাদের চ্যানেল থেকে ফার্স্ট লাইভ স্ট্রিমিং শুরু করার জন্য। লাইভে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব বলে বলে আপনাদেরকে একটা নোটিফিকেশান দিয়েছিলাম এবং আপনাদেরকে বলেওছিলাম যে অবশ্যই কিন্তু আপনারা একত্রিত হন। আমরা গতকাল অর্থাৎ 14 তারিখে 8টার সময় লাইভ স্ট্রিমে আসবো আমাদের চ্যানেলের থেকে এবং সেখানে কিন্তু ফ্রেন্ডস আমরা অর্গানাইজার টিচার রিলেটেড বেশ কিছু টপিক নিয়ে আলোচনা করবো। লাইভে আপনাদের সাথে যোগাযোগ করা হবে এবং আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করা হবে, এরকমটা বলেছিলাম। অনেকেই কিন্তু ওয়েট করেছিলেন, তবে আমরা কিছু টেকনিক্যাল ফল্টের কারণে কিন্তু লাইভ স্ট্রিমটা গতকালকে শুরু করতে পারিনি, আমাদের কিছু নেটওয়ার্ক রিলেটেড প্রবলেম থাকার কারণে। তো আমরা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমরা গতকালকে কিছু প্রবলেমের কারণে বা আমাদের টেকনিক্যাল কিছু ফল্ট থাকার কারণে আমরা কিন্তু লাইভ স্টার্ট করতে পারিনি আমাদের চ্যানেল থেকে। তো যেহেতু ফার্স্ট টাইম আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ স্ট্রিম প্রসেস শুরু করছি, তো সেক্ষেত্রে অবশ্যই কিছুটা প্রবলেম হচ্ছে, চ্যানেলে কিছুটা প্রবলেম আছে। তো আবারও তো আপনারা সকলেই কিন্তু জানেন যে চ্যানেলে কিন্তু স্ট্রাইক ছিল, তো স্ট্রাইক থাকার কারণে কিছু প্রবলেম হচ্ছে। তো আমরা আপনাদেরকে এই ডেটটাকে ক্যান্সেল করে একটা নতুন ডেট দিচ্ছি। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলে রাখি যে আমরা কিন্তু আগামী রবিবার লাইভ স্ট্রিমের চেষ্টা করছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ স্ট্রিম করা হবে আগামী রবিবার। অবশ্যই বিষয়টাকে একটু মাথায় রাখবেন, আগামী 18 তারিখ রবিবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে লাইভ স্ট্রিম কিন্তু করা হবে। তো গতকালকে কী কারণে লাইভে আসলাম না, অনেকেই কিন্তু ওয়েট করেছিলেন এবং লাইভে কেন আসলাম না, কী কী সমস্যা হয়েছে সেই নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন। তো বিষয়টা আপনাদেরকে জানালাম, চ্যানেলে কিছু সমস্যা থাকার কারণে এবং কিছু টেকনিক্যাল ফল্টের কারণে আমরা কিন্তু লাইভ স্ট্রিমটা স্টার্ট করতে পারিনি। তার কারণে লাইভ স্টার্ট করলেও আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছচ্ছিল না, সেই কারণে কিন্তু আমরা লাইভ স্ট্রিমে আসিনি। তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এই সপ্তাহে কিন্তু রবিবারের ডেটে অর্থাৎ আমাদের 18 তারিখের ডেটে লাইভ স্ট্রিমের নতুন ডেট সিলেক্ট করা হয়েছে। আমরা পরবর্তীতে ডিটেলসে আপনাদেরকে আরও জানিয়ে দেবো। তবে আপাতত জেনে রাখুন যে গতকালকে কিছু টেকনিক্যাল ফল্টের কারণে আমরা লাইভ আসতে পারিনি। অনেকেরই প্রশ্ন ছিল, তাই এই ভিডিওটির মাধ্যমে সেটা ক্লিয়ার করে দিলাম। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, 15 তারিখ, আমরা কিন্তু অবশ্যই পর্ষদের উপর নজরদারি রাখবো। আজকে নতুন কিছু ইনফরমেশন উঠে আসার সম্ভাবনা রয়েছে, কেস রিলেটেড কিছু আপডেট আসার সম্ভাবনা রয়েছে, সেদিকে নজরদারি রাখবো। যদি সত্যি এই রিলেটেড কিছু আপডেট পাই অবশ্যই সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে বিকালের দিকে আপনাদেরকে জানিয়ে দেবো এবং লাইভ নিয়ে পরবর্তীতে একটা ইনফরমেশন আপনাদেরকে সেপারেট কোনো ভিডিওর মাধ্যমে বা শর্ট নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।